হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to page daily vlog. আজকে আমি একটা মিক্সড ভর্তা করব। এই জন্য ফার্স্টে গরম পানিতে একটু ফুলকপি সিদ্ধ দিয়েছি, আর এখানে ডিম আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আর ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ, একটু রসুন কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে আলুটা আমি ছিলে নেব, আর মরিচ পেঁয়াজ একটু তেলে হালকা ভেজে নেব। ভেজে ভর্তা করলে ভর্তাটা টেস্ট ভালো হবে। আর অবশিষ্ট তেলে আমি ফুলকপিটা একটু ফ্রাই করে নিয়েছি, ইভেন ভর্তাটা ভালো হওয়ার জন্য। আর এখানে একটা বাটিতে সব উপকরণ দিয়ে লবণ তেল দিয়ে মিশাতে হবে। আর ভর্তাটা অনেকটাই মজা হয়েছিল খেতে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর ঠান্ডা লেগেছে বলে মুখে কোনো কিছুই ভালো লাগছিল না। ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেতে সবারই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগবে, আপনারা করে দেখতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফেজ।